ও কালো কইলার মতো মাইলা ছড়ি মোজি দিল মন কালো মতো মো তোমি ছড়ি দিল মন

যন্ত্র তোমরা সব মেয়ে ছেলে না না আমরা বেটা ছেলে না না তোমাদের কাছে বিটি ছেলে নাই একটাও এই যাহাই বিটি ছেলে তাহাই মেয়ে ছেলে ও তাহলে মনে আমারে চুল হয়েছে ভুল ও এবার শোনো শোনো না আমি পাল্টা উল্টো বলেই ভালোছি পাল্টা উল্টো না উল্টো পাল্টা ওই হলো না এই যে মেয়েটাকে দেখছো এই মেয়েটা এটা হচ্ছে প্যাড কি কি প্যাড প্যাড

তোমায় কারেন্ট ভরতে হবে না চারশো চল্লিশ না বারো হাজার তুমি যদি বলো চালু শুরু আরম্ভ তাহলে আরম্ভ হয়ে যাবে একদম চালু আরম্ভ দুই বছর

এর আবার চুরি করে কতদিন প্রেম করব সত্যি বলছি আমিও চুরি করে আর প্রেম করে থাকতে পারছি না বুঝলে তো চুরি করে আর আমি প্রেম করতে চাই না এই ঘাটের মোড়ার তেমনি আমার পছন্দের বিয়ে হয়নি আমি চুরি করে প্রেম করতে চাই না তাই বলছি আমাদের এখানে হচ্ছে আমাদের চেয়ে সুখী আর কেউ নেই সত্যি শোনো আর সুখী হতে চাই আমি আর সুখী হতে চাই আমাদের এখানে একটা নাম করা কালীবাড়ি ঘাট আছে মা কালী খুব জাগ্রত কালী ঠিকই বলেছ সেই মা কালীর মন্দিরে যাবো দুজন মিলে দিকে প্রার্থনা করবে হে মা কালী কালীগঞ্জে বুড়ি মা তলায় যা বলবে হে মা কালী তোমার স্বামী চোখে দেখতে না পাই কানে শুনতে না পাই তাই দুজন মিলে তারপর চুটিয়ে প্রেম করব তাহলে চলো খালারা মন্দিরে পাটা বলি হয় দেখেছ তো মা কালীর মন্দিরে পাটা বলি হয় মা কালীর মন্দিরে আজকে বলি হবে কি বলি হবে

শহরে নিরিবিলি জায়গা কোথায় যেখানে আদেশ করে প্রেম করা যায় শহরে নিরিবিলি জায়গা কোথায় সারা কোন সালারে রে হোল্টারে গোতা কে মারল আরে এ শহরে নিরিবিলি জায়গা কোথায় করে প্রেম করা যায় এখানে মানুষ ওখানে মানুষ কি করে মনের কথা বলি তুই শুরু করো প্রেম করা শুরু করো এ বাড়ি করা চা ফুলে ফুল ফুটেছে কদম চলেছে বেলায় সেদিনগুলো শেষ হয়েছে শুরু করো এবারে প্রেম করা শুরু করো এবারে প্রেম করা

তাহলে চলো হ্যাঁ চলো চলো মাগালি গেছে চলো তুমি মরা কাঁচি থাঙ্গো তুমি মরা সাপে কামড়া গরে শালা কাঁচি চলো ওরে গিন্নি রে না এখন কিছু বলবো না এখন ভালো ভাবে বাড়ি ফিরে যায় মা কালীর মন্দিরে যাবে তারপরে বলেছে যে পাটি বলে হবে আজ ও গিন্নি আমার কি সর্বনাশ হলো মা বিটি রে কি হয়েছে ও বিটি আমার আমি বিটি তোমার গরু হারাইলে যা হয় এই না না কোনো স্বামীর সামনে যেতে কোনো নারী কোন স্ত্রীর স্বামী যতই খাপা হোক মা বয়ায় দরকার না না যেতে এই অবস্থা করে তা কোন পুরুষ মানুষ ঠিক থাকবে তার মাথায় কি ঠিক খাবে তাই আমি ভুললেও পিটি বলি ভাল আছি ও আমার শোনায় এসেছে আমার শোনায় এসেছে ব্যবসা করে পয়সাগুলো আমারতে দিবে তাই না শোনা অতিভোক না না অতি চোরের লক্ষণ ও শোনা আ শোনাগু শুনে আমার সোনা রে কত ঘেমে গেছে আর শোনা বলল না কি ওই মেয়েদের কানে পৌঁছ আছে যদি এক একটা মেয়ে কানে দেয় আমি বন্ধে থাকতে পারবো না এই আ সোনা মানে তোমাকে আদর করে ডাকছি কত কষ্ট করে ব্যবসা করে আসে তুমি নিশ্চয় আমার মধ্যে খায় দাচো ভাই খায় খায় ছড়াকে সোনা ভাই দাঁড়ারে ভাই তুই বকিস না তো বিড়ে খায় আমার কাছে নাকি তুই বিড়ি তুই খা কাজের সময় অত ডিস্টার্ব করিস না আমার মাথায় আগুন জ্বলছে এখন শাল আমার পাকা ধানে মৈতে চাইছে তা দেখা নাই বিড়ি রে বিড়ি রে শালা তোর বাপ তোর মাথা খাইলো না আর আমি চার কিছু তাই করিয়ে দিয়েছি কিছু বই যাবে বলো ভাইগোন সোনায় খাজ থাকে না তা আমাকে সোনা কেন বলছে আমি বুঝতে পারছি না সম্পূর্ণটাই খাই এ মাগি টাকা কোথায় পেয়েছিলাম জানি না তু শালা কুটাল চুপ শালা কুটাল এই বলছি কি তোমাকে কেন শোনা বললাম তোমাকে কেন আদর করছি এখন আমাদের সুন্দরভাবে সংসারটা চলবে না বললি তো মা কেন জানো বললে কি তোমার মাথা ঠিক থাকছে না হ্যাঁ বলো বলছি হ্যাঁ বলো কাপড় যে বিক্রি করে আসলে হ্যাঁ পয়সা দাও কিসের পয়সা কেন ব্যবসা করতে পাঠিয়েছি পয়সা কই এ মাকে এবার মার খাইলো এত গুণ কিছু বলি না এবার মার খাইলো এই মাগি তুই উলিসিস কাপড় বেচে টাকা আনতি এই তো টাকা আনদি বলিস তুই উলিসি কাপড় বেচে দিতি কাপড় বেচে চলে আইছে লাকে কবি আয় হাই ভগবানে এ কি করেছে মুখ পোড়া ঘাতের মড়া গিননি তুই সেই কথা বলিস না আমি যখন গইছিলাম সেই বাজারে হ্যাঁ ওই ফুচকে ফুচকে মেয়েগুলা কি সুন্দর সুন্দর ওই ছোট ছোট কাছে বড় বড় চাক আমাকে দিলো ভাইনতে আমি বলি তোরা চুপ করে থাক বড় বড় মতো ছাত তারপর কি হইছে ছোট ছোট কাছে দিয়ে যখন ওই কাপড় বেستي গেলাম মেয়ে গুনাсибо বললো কি কি কাপুড়া চা আমি দেখাইলাম তারপরে মেয়ে গুনা বললো তুমি ভিডিও দেখে তুমি বললাম বাবার কাছে দেখিনি ওই কাপড় গুনা ভিডিও হলে ঢুকেই গেলো আমার কি করেছে কত কষ্ট করে পয়সা নিয়েছে তোমাকে আমি শোনো 10 টা নাই 5 টা নাই একটাই মাথা ভাত আর हां লোক না এনা না দশটা নয় পাঁচটা নয় একটাই ভাতা লোকের মেয়েদের মনে হয় চল্লিশটা করে ভাতা না না আমাকে কথা শুনছো এটা আদর করে বললাম বলছি দশটা নয় পাঁচটা নয় একটা মাত্র আমার সোনা মনে হ্যাঁ কাপড় যাই যাক যাই যা তুমি তো ফিরে এসেছো আমার আর কিচ্ছু দরকার নাই শোনা শোনো বলছি তুমি টেনশান করো না আরও টাকা নিয়ে এসে তোমাকে আমি ব্যবসা করাবো ব্যবসা আমরা বড় হবই শোনো বলছি এই ব্যবসায় যে তুমি প্রথম ব্যবসায় লস খেয়েছো এটা আমি মন থেকে কোনো দিন চাইনি অনেক কষ্ট করে টাকা নিয়ে এসেছিলাম তাই আবার টাকা নিয়ে আসবো আমি তো তাই বলছি এই ব্যবসাটা এরপরে যেন ব্যবসাটা আমাদের ভালো হয় তাই আমি কালী মন্দিরে পুজো দিতে যাবো না তোমাকে যেতে হবে না তোমাকে যেতে হবে না শোনো আমি সকালবেলা চান করে নিয়েছি গঙ্গা দিন মানে তুমি তিন দিন চান করো নি ব্যবসায় গেছিলে কাকে ছুঁয়েছো না ছুঁয়েছো তোমার কোনো মানে জানা নেই শোনো শোনো তা আমার চান হয়ে গেছে তুমি বাড়িতে থাকো সোনা আমার আমার লোক কি সোনা আমি যাব আর পুজো করে চট করে চলে আসবো এসে আমি তোমাকে খাইয়ে দেবো ঠিক আছে

लाइट लाइट